হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my first blog. তো আজকে এই ভিডিওটা কিন্তু মানে কি বলবো আর কি। তো যাই হোক, আজকে আমি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাচ্ছিলাম। তো যাচ্ছিলাম মানে যাওয়ার ভিডিও না, এটা অ্যাকচুয়ালি আসার ভিডিও। মানে যাওয়ার সময় কোনো ভিডিও করা হয়নি। আসার সময় ওয়েদারটা এত সুন্দর ছিল কি আর বলবো।
তো দেখ
দেখতেই তো পাইতেছেন মানে কত সুন্দর পরিবেশটা আর কত সুন্দর লাগতেছে। তো এই তো মানে আজকে যার সাথে দেখা করার কথা ছিল, যে বান্ধবীদের সাথে, তার মধ্যে মানে একজন আসেই নাই। মানে যার জন্যই যাওয়া আর কি, সেই আসতে পারে নাই। মানে ফোন করতে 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 সে একবারের জন্য ফোন ধরে নাই। বাসায় আসার পর জানতে পারলাম যে তার ফোনটাই নষ্ট হয়ে গেছিলো অ্যান্ড তার জন্য সে বলতে পারে নাই। তো একটু আমরা দুজন একটু ঘোরাঘুরি করে তারপরে তো ফুচকা খাচ্ছিলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। মানে ফুচকা মামাটা ফুচকা এত মজা, মানে কি বলবো, মানে চল্লিশ টাকা প্লেটে যে এত মজাদার ফুচকা পাওয়া যায়, আপনারা মানে না খাইলে বুঝতেই পারবেন না। মানে এত মজা ছিল। উনি মানে হাবিজাবি কি কি মশলা দিয়েছিল, যাই হোক। তারপরে যে উনি এরকমভাবে মাখাইতেছে মাখাইতেছে, তারপর মানে ফুচকাটা আর কি দেবে। মানে আমি তাই ভাবছিলাম যে উনি হয়তো এবার ফুচকাটা দেবে, কিন্তু না, তিনি ঘুটাইতে দেয় ঘুটাইতে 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 অনেকক্ষণ ঘুটানোর পর আর কি ফুচকাটা দেয়। তো আমি ভিডিও করতেছিলাম অ্যান্ড কলি হইতেছে, ও ততক্ষণে চটপটি খাইতেছিল। চটপটিটা এত মজা ছিল মানে কি বলবো, কিন্তু চটপটির ভিডিওটা মানে পরের ব্লগে আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো একবার এই ফুচকা খাইতে যায় কি হয়েছিল, মানে আমি আর আমার আপু তার কলেজে গেছিলাম, মানে তার ভার্সিটিতে গেছিলাম। আমার আপুর হচ্ছে সার্টিফিকেট ওঠানোর কথা ছিল, তো তার জন্য আর কি গেছিলাম। অ্যান্ড ওইখানে আপু বলছিল কি যে একটা মামা আছে অ্যান্ড তার ফুচকা নাকি অনেক বিখ্যাত। তো তার জন্য মানে অনেক আগ্রহ হয়েছিল অ্যান্ড ফুচকাটা খাইছিলাম। মানে উনি শুধু দামই নিছিল, কিন্তু মানে কিছুই না, কিন্তু অথচ ফুচকাটার কি যে দাম নিছিল মানে আর কি বলবো। তবে টকটা অনেক মজা ছিল, কিন্তু খাইতেই পারি নাই, মানে এত ঝাল, এত পরিমাণে ঝাল দিছিল যা মানে বলার বাহিরে। তো ওইখানে গিয়েও কিন্তু আমি ভিডিও করে নিয়ে আসছিলাম, কিন্তু মানে ভিডিওটা ছাড়া হয়নি। মানে এখন আর কি ছাইড়া দিব ভিডিওটা, কিন্তু ওই মামাটাকে গান শোনাইছিল, মানে আমি ভিডিওটা দিলে আপনারা বুঝতে পারবেন মানে কি হয়েছিল ওই দিন। তো এই মামার ফুচকা কিন্তু মানে এত এত মজা আসছিল, মানে এত মজা লাগছে ফুচকাটা, মানে কি আর বলবো। আপনারা কিন্তু অবশ্যই আইসা একবার হইলেও ট্রাই করবেন, সেটি কতটা মজা লাগে এই ফুচকা খাইতে।
এবং দেখবেন।
চটপটিটাও কিন্তু দারুণ আসছিল, তার জন্য আমি একটু ভিডিও দিয়েছি। তো এটার ফুল ভিডিও কিন্তু আসবে পরবর্তী ভিডিওই ভিডিওতে। তো এই যেই হচ্ছে তার লোকেশন, দেখে কেউ চিনে চিনতে পারেন কিনা, চিনলে অবশ্যই কমেন্ট করবেন।